সাবধান মহিলা মা বোনেরা, একটি সময় এমন আছে তখন আপনারা ঘর ঝাড়ু দিবেন না। ওই সময় ঘর ঝাড়ু দিলে ঘর থেকে সব বরকত বের হয়ে যাবে, ফকির হয়ে যেতে পারেন আপনারা। একজন মহিলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলেছিল, আমার ঘরের মধ্যে স্বামীও ইনকাম করে, তিন ছেলেও ইনকাম করে, আমি ইনকামের মধ্যে কোনো বরকত পাই না, টাকা পয়সা কোন দিক দিয়ে যায় আমি জানি না, কি করলে বরকত পাবো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তুমি একটি সময় ভুলেও ঘর ঝাড়ু দিবা না, এই জন্যই তোমার ঘরের মধ্যে তুমি বরকত পাও না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্যে আপনিও হয়তো বরকত পাচ্ছেন না, ঘর অসময়ে ঝাড়ু দেওয়ার কারণে, নিয়ম না মেনে ঝাড়ু দেওয়ার কারণে আপনিও ফকির হয়ে যাচ্ছেন, টাকা পয়সা বরকত সব চলে যাচ্ছে, আপনি বরকত পাচ্ছেন না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা মতো ঘর ঝাড়ু দিবেন। নবীজি শিখিয়ে দিয়েছেন কিভাবে সুন্নত তরিকা মতো ঘর ঝাড়ু দিতে হয়, তাহলে ঘরের মধ্যে প্রচুর বরকত আসবে, প্রচুর টাকা পয়সা আসবে, রিজিক আসবে। আর যদি আপনি নবীজির সুন্নতকে অনুসরণ না করেন, এই ঘর ঝাড়ু দেওয়া আপনাকে ফকির পর্যন্ত হয়ে যেতেন পারেন, ফকির পর্যন্ত আপনাকে বানিয়ে দিতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা সুন্নতি আপনার আমার জন্য কল্যাণকর, উপকার। নবীজি দুনিয়া থেকে বিদায় নেয়ার পূর্বে বিদায় হজ্জের ভাষণের মধ্যে নবীজি বলেছেন, ও আমার সাহাবাই কেরামরা, আমি তোমাদের মাঝ থেকে চলে যাচ্ছি এবং কিয়ামতের আগ পর্যন্ত আমার উম্মতেরা দুনিয়ার মধ্যে আসবে। আমি নবীজি চলে যাচ্ছি, দুইটা জিনিস রেখে যাচ্ছি, যতদিন পর্যন্ত দুইটা জিনিসকে আঁকড়ে ধরবে, আমল করবে, ততদিন পর্যন্ত আমার উম্মতেরা পথভ্রষ্ট হবে না, সমস্যার মধ্যে পড়বে না। এর মধ্যে এক নাম্বার হলো কোরআনুল কারীম, আর দুই নাম্বার হলো হাদিস। যতদিন পর্যন্ত কোরআন এবং হাদিস তোমরা আঁকড়ে ধরবা, মানে আমল করবা, ততদিন পর্যন্ত তোমরা ধ্বংস হবে না। এই কোরআনুল কারীম যখন আপনি আমল করা বন্ধ করে দিবেন, হাদিস যখন আপনি বন্ধ করে দিবেন আমল করা, আপনার বিপদ আপদ চলে আসবে, আর ঘর থেকে রহমতগুলো বরকতগুলো বের হয়ে যাবে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে বলবো, ঘর যখন ঝাড়ু দিবেন আপনারা একটি ভুল জীবনেও করবেন না। আমি হাদিসটা বলছি, তারপরে আপনাদেরকে আমি বুঝিয়ে বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কিতাবের মধ্যে এসেছে একজন মহিলা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলল, ও আলী, আমার ঘরের মধ্যে হাজব্যান্ড, আমার স্বামীও ইনকাম করে এবং তিন ছেলেও ইনকাম করে, কিন্তু দুঃখের বিষয় হলো আমি আমার ঘরের মধ্যে কোনো টাকা পয়সা ধন সম্পদ দেখতে পাই না, বরকতি পাই না। কোন দিক দিয়ে যেন টাকা পয়সাগুলো চলে যায় আমি বলতে পারবো না। কি সমস্যার কারণে এমনটা হচ্ছে যদি একটু দয়া করে বলতেন তাহলে আমি অ্যালার্ট হয়ে যেতে পারতাম, সতর্ক হয়ে যেতে পারতাম। এরকম আমাদের সমাজের মধ্যেও অনেকে আছেন, বলেন হুজুর স্বামী ইনকাম করে, ছেলে সন্তান ইনকাম করে, কিন্তু ঘরের মধ্যে বরকত নাই, টাকা পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে আছি, বেতন পাওয়ার পূর্বেই ঋণ হয়ে যায়, আবার বেতন আসলে আবারও শেষ হয়ে যায়, কোনো বরকতই পাচ্ছি না। শুনুন আপনারা কেন বরকত পাচ্ছেন না মহিলা মা বোনেরা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলাকে বললেন, ও মহিলা, তোমার স্বামী ইনকাম করে, তিন ছেলে ইনকাম করে, তারপরেও বরকত পাচ্ছ না, আমাকে বলো তো দেখি তোমার ঘর তুমি কখন ঝাড়ু দাও? মহিলা তখন বলল, ঘর যখন ময়লা হয় তখনই ঝাড়ু দেই, দিনেও ঝাড়ু দেই, রাতেও ঝাড়ু দেই, ময়লা হলেই ঝাড়ু দেই। তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেই ঘরের মধ্যে বদদোয়া হয় সেই ঘরের মধ্যে কিভাবে বরকত হতে পারে? যেই ঘরের মধ্যে বদদোয়া দেওয়া হয় সেই ঘরের মধ্যে কিভাবে আল্লাহর বরকত থাকতে পারে? সেই ঘরে তো অভাব অনটন লেগেই থাকবে। তখন মহিলা বললেন, ও আলী, কি বললেন? যেই ঘরের মধ্যে বদদোয়া দেয় সেই ঘরে বরকত হয় না, আমার ঘরে কি বদদোয়া দেওয়া হয়? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই দিনের বেলায় আল্লাহর অনেক মাখলুকাত আছে, ছোট্ট ছোট্ট, বের হতে পারে না মানুষের জন্যে, রাতের বেলা বের হয়, রাতের বেলা বের হয়, রাতের বেলা বের হয়ে তারা জিকির করে। যখন ঘর তুমি ঝাড়ু দাও রাতের বেলায়, তখন ঘরের ঝাড়ুর সঙ্গে সঙ্গে তারা কষ্ট পায়, তাদের ছোট্ট ছোট্ট বাসাগুলো তারা আর খুঁজে পায় না। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলে, আল্লাহ, সেই ছোট্ট ছোট্ট প্রাণীগুলো বলে, আল্লাহ, দিনের বেলায় তাদের জন্য বের হতে পারি না মানুষের জন্য, রাতের বেলা বের হয়েছে, জিকির করছি আল্লাহ, আর ঝাড়ুর সঙ্গে আমাদের বাসাকে চিনতে পারছি না কোথায়। অনেক ছোট্ট ছোট্ট মাখলুকের বাসা পর্যন্ত, গর্ত পর্যন্ত ছিদ্র বন্ধ হয়ে যায়, তাদের বাসার পথ তারা চিনে না। তখন আল্লাহর কাছে বদদোয়া দেয়, এই জন্যেই তোমার ঘরের মধ্যে বরকত হয় না। যতই ইনকাম করবে বরকত হবে না, কারণ তোমার ঘরের মধ্যে আল্লাহর মাখলুকাত বদদোয়া করে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। ও পৃথিবীর মানুষেরা, এই পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে আল্লাহ রাব্বুল আলামিনের, তোমরা দেখো আর না দেখো, প্রত্যেকটা প্রাণী আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে, জিকির করে। সকলে বলি সুবহানাল্লাহ। এই যে বাতাসের শোঁ শোঁ আওয়াজ, সাগরের কলতন আওয়াজ এবং পাখির কুহু কুহু আওয়াজ, এই সবগুলো কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের জিকির। আমি আর আপনি বুঝি না, তারা প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর জিকির করে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ও আল্লাহর বান্দি, ও মা শুনে রাখো, তোমার ঘর যখন তুমি ঝাড়ু দিবা, তুমি সন্ধ্যার আগে আগে ঝাড়ু দিয়ে দিবা, কারণ রাতের বেলা ঘর ঝাড়ু দিলে ঘরের বাহিরে যখন তুমি ময়লাগুলো ফেলে দিবা, তখন সেই মাখলুকাতের উপর পড়তে পারে, তারা কষ্ট পেতে পারে। এই জন্যে আপনারা যখন ঘর ঝাড়ু দিবেন, মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, মাগরিব নামাজের আগে আগে, সন্ধ্যার আগে আগে ঘর ঝাড়ু দিবেন। যদিও বেশি প্রয়োজন হয় রাতের বেলা ঝাড়ু দেওয়ার জন্য, বেশি ময়লা হয়ে যায়, অল্প করে ঝাড়ু দিয়ে ময়লাগুলো একটা জায়গার মধ্যে, বালতির মধ্যে বা একটা জায়গার মধ্যে রেখে দিবেন। রাতের বেলায় ময়লাগুলো বাহিরে আপনি ফেলে দিবেন না। আল্লাহর মাখলুকাতের গায়ের মধ্যে পড়তে পারে, তাদের বাসা তারা হারিয়ে ফেলতে পারে, কোথায় থাকবে, আর আল্লাহর কাছে বদদোয়া দিতে পারে। মহিলা মা বোনেরা তাহলে জানতে পারলেন, দিনের বেলায় ঘর ঝাড়ু দিবেন এবং সন্ধ্যার আগে আগে ঘর ঝাড়ু দিবেন, রাতের বেলায় ঘর ঝাড়ু দিবেন না। যদিও দেওয়া লাগে, বাহিরে ময়লা ফালাবেন না, ঘরের কানির মধ্যে অথবা ঘরের একটি বালতির মধ্যে ময়লাগুলো জমা করে রাখবেন। সকালবেলা আপনার ঘরের ময়লাগুলো ফেলে দিবেন। মহিলা মা বোনেরা, বাসার মধ্যে যত বেশি আপনারা জিকির আজকার করবেন, আপনাদের ঘরের মধ্যে তত বেশি রহমত, বরকত, রিজিক আসতেই থাকবে। ও মহিলা মা বোনেরা, আপনারা যদি ঝাড়ু দেওয়ার সময় জিকির করেন, আপনাদের ঘরের মধ্যে আল্লাহর রহমত বরকত আসতেই থাকবে। যত জিকির করেন তত বরকত। আপনি যখন মহিলা মা বোনেরা পাক শাক করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে পাক শাক শুরু করবেন, যতক্ষণ পর্যন্ত পাক করবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেকি দিবে। আপনি যখন মাছ কাটবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাছ কাটবেন, মাছ কাটার আগ পর্যন্ত আল্লাহ আপনাকে সাহায্য করবে, রহমত থাকবে। এবং আপনি মাছ যতক্ষণ কাটবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের সওয়াব হবে। সকলে বলি সুবহানাল্লাহ।
আমার মহিলা মা বোনদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, অজু থাক আর না থাক, আপনি যেই কোনো জিকির করতে পারবেন। সুবহানাল্লাহ বলতে পারবেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটা বেশি করবেন। এই জিকিরটা নবীজি বলেছেন যে ব্যক্তি বেশি করবে, মৃত্যুর সময় এই জিকিরটা করতে পারবে। এই কালেমা পড়ে যদি মৃত্যুবরণ হয় তাহলে তার জন্য জান্নাত। মহিলা মা বোনদেরকে বলবো, আপনাদের স্থান আল্লাহ তাআলা অনেক উঁচু করে দিয়েছে, আপনাদের মর্যাদা। নবীজি বলেছেন কুন ফিদ দুনিয়া, আল্লাহ রসুল বলেছেন আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'দ দুনিয়া ইমরাআতু সালিহা। এই দুনিয়ার মধ্যে যত নিয়ামত আছে সমস্ত সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত। সমস্ত নিয়ামতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে নেককার মহিলা। যেই ঘরের মধ্যে নেককার পর্দানিশীন নামাজি একজন মহিলা আছে, ওই ঘরের মধ্যে আল্লাহর জান্নাতের টুকরাটা আছে। আর যেই ঘরের মধ্যে বদকার বেনামাজি বেপরদা মহিলা আছে, ওই ঘরের মধ্যে আল্লাহর জাহান্নাম আছে। এই জন্য মহিলা মা বোনেরা, আপনার হাজবেন্ড ইনকাম করবে, আপনার ছেলে সন্তান ইনকাম করবে, ঘরের মধ্যে যদি আপনি জিকির আজকার কোরআন তেলাওয়াত আপনি দিনই হালতে থাকেন, ইমানি হালতে থাকেন, তাহলে আপনার ছেলে সন্তানের ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে, আপনার হাজব্যান্ডের ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবার সংসারের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দেখ, বৃষ্টির মতো টাকা পয়সা দেখ। আপনারা সকলেই সাবধান থাকবেন, ঝাড়ু দিয়ে রাত্রে কখনো ময়লা বাহিরে ফালাবেন না, দিনের বেলা ফালাবেন, জমা করে রাখবেন। আর চেষ্টা করবেন বিকালের আগে আগে, মাগরিব নামাজের আগে আগে ঝাড়ু দিয়ে ময়লাগুলো বাহিরে ফালিয়ে দিতেন ইনশাআল্লাহ। তাহলে আপনাদের ঘরের মধ্যে প্রচুর বরকত হবে এবং আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত আপনাদের ঘরের মধ্যে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে ধন সম্পদ রিজিক দেখ, বরকত দেখ, সুস্থ রাখুক আপনাদেরকে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তোমার বান্দা বান্দিরা ইসলামিক ভিডিওগুলো দেখে এবং আমল করতে চেষ্টা করে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মনসুর করো, সুস্থ রাখো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।